পুলিশ ডাক্তার ধর্ষক তিনজন একসঙ্গে জেলে আর এখানে ধর্ষকদের প্রোটেকশন দেয় মমতা ব্যানার্জি এবং কি করে উল্টো দিকে ঝুলিয়ে সোজা করতে হয় সেটা বিজেপি সরকার এলে করে দেখাবো উনি সবসময় এই ধরনের বিতর্কিত কথা বলেন ইউসুফ পাঠানকে যখন মমতা ব্যানার্জি প্রার্থী করেছিল তখনও বলেছিল বাজার মাত করার জন্য প্রচারের আলোতা থাকা এসব লোক সম্পর্কে কথা বলা উচিত এইসব লোককে কি করে উল্টো দিকে ঝুলিয়ে সোজা করতে হয় এটা বিজেপি সরকার এলে করে দেখাবে সাগর দত্ত সাগর দপ্তর সব জায়গায় হবে মমতা ব্যানার্জীর হচ্ছে সমস্যার মূল কারণ মমতা ব্যানার্জি যতক্ষণ মুখ্যমন্ত্রী থাকবে ততক্ষণ এটা হবে আপনার মহারাষ্ট্রের বদলাপুরে একবারে রাম নাম সত্য হয় করে দিয়েছে ধর্ষককে আপনার

আমি এটা বলতে পারবো না আমার মনে হয় থানাতে জল ঢোকার জন্য হয়েছে না জেনে বলা ঠিক হবে না যদিও থানা অন্য কোনো জায়গায় করা উচিত ছিল ইরিগেশন দপ্তরে পুলিশের অফিস হওয়া উচিত নয় তবে আমি যেটুকু জেনেছি থানা জলে ডুবে যাওয়ার কারণেই তারা ইরিগেশন অফিসে গিয়ে থানা চালিয়েছে